কি গো, তোমাকে কেমন দেখাচ্ছে কেন? আর আমার সালমা কেমন আছে?
আমার বুড়ি ভালো আছে, এমন ভালো কোনো মেয়ে তার শ্বশুরবাড়িতে থাকে না।
তুমি কাঁদছো?
না না, আমি কাঁদছি না, মোমবাতির মতো একটু একটু করে আমি গলে যাচ্ছি। না না, আমার টাকা লাগবে, অনেক টাকা, যেভাবেই হোক যেমন করে হোক টাকা জোগাড় আমাকে করতেই হবে। আচ্ছা সোহেল, আমার বাড়িটা বন্ধক নিয়ে আমাকে লাখ পাঁচেক টাকা দিবি?
না না, ও বাড়ি তো খাসের জমিতে আছে, ওর দাম তো এক লাখ টাকাও হবে না। আমি পাঁচ লাখ টাকা কোথা থেকে দেবো?
আরে চাচা, এখানে একটা জরুরি জমি জায়গা নিয়ে কথা বলছি, কানে গোড়া বেশি জ্ঞান জ্ঞান করে না তো, যাও এখান থেকে।
কি গো, তুমি কোনো ব্যবস্থা করতে পারলা?
না, কোথাও একটা টাকাও আমি পেলাম না, অনেক জায়গায় ঘুরলাম, কিন্তু আজ আমি টাকা জোগাড় করবই।
কিন্তু তুমি এত রাতে কোথায় আছো?
তুমি চুপ করো, আমার অনেক টাকা চাই, অনেক টাকা। ওই তো একটা মেয়ে হেঁটে আসছে, মনে হয় ওর কাছে কিছু আছে।
ছাড়েন আমাকে, ছাড়েন আমাকে, যেতে দেন, ছাড়েন।
এই চুপ কর, তোর কাছে যা আছে আমাকে দিয়ে দে।
না, আমার জান থাকতে আমি টাকা দেব না।
দিবি নি? এই তো, এই তো টাকা, এই তো, এই তো সোনা।
না না, এ টাকা আপনি নেবেন না, এ টাকা আমি দেব না।
টাকা দিবি নি মানে? এই নে।
আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার এই বডিটা আমার হতভাগা আব্বুর কাছে পৌঁছে দেবেন, নাহলে আমার আব্বু শেষ হয়ে যাবে।
কে তুমি? কোথা থেকে আসছো?
আমার আব্বা আমাকে ধনী বাড়িতে বিয়ে দিয়েছিল, তারপর
কুলক্ষণে আমার এক যোগ্য টাকা দামের জিনিসটা ভেঙে ফেললি। বাপের বাড়ি থেকে এক পয়সা আনার মুরদ নাই, আর আমার দামের জিনিসটা ভেঙে ফেলিছে।
ম্যাডাম, ওসব মারা ধরা বাদ দিয়ে এই ছোট লোকের বাচ্চাকে বাড়ি থেকে বের করে দেন।
যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যেদিনকে টাকা আনতে পারবি সেই দিন আমার বাড়িতে পা দিবি, তার আগে না।
ঠিক আছে, যেদিন আমি আমার আব্বুর কাছ থেকে টাকা নিয়ে আনতে পারবো সেই দিনই আমি আপনাদের বাড়িতে আসবো।
হ্যালো সোহেল, এক্ষুনি বাড়ি থেকে বের করে দিলাম। মালটাকে নিয়ে গিয়ে যা বড়দির কাছে দেয়, আমার দামদার করাই আছে।
ঠিক আছে।
ছাড় আমাকে, ছাড়, আমাকে ছাড়, তোরা কারা?
চল। চল।
আমাকে ছাড়।
কে তুই বোন? এই নরকে কিভাবে আসলি? তাহলে টাকার জন্য তোর আজ এই অবস্থা? না না, তোকে আমি খারাপ হতে দেব না। আমি আজ দশ বছর থেকে এখানে আছি, তাতে কিছু টাকা আর আমার কাছে যারা আসতো তারা আমার কাজে সন্তুষ্ট হয়ে আমাকে কিছু সোনা উপহার দিয়েছে। আমার কেউ নেই, মনে কর তুই আমার ছোট বোন, আর ছোট বোনের সুখের জন্য আমি তোকে এই টাকাগুলো দিলাম। যা, শ্বশুরবাড়ি গিয়ে তুই সুখী হ।
তাহলে আমি এখান থেকে কি করে বেরাবো বোন?
তোর কোনো চিন্তা নেই, এই বোরখাটা পরে নে, তোকে আমি ঠিক এখান থেকে বের করে নিয়ে যাব।
তোমার কিছু হবে না তো বোন?
আমার কথা তোকে ভাবতে হবে না, দেরি করিস না, এক্ষুনি তুই চলে যা।
আশা ছিল এই টাকাগুলো আমি আমার আব্বার হাতে তুলে দিই।
তুই সে আমার সালমা, এ আমি কি করলাম? আমি তোর মুখে হাসি ফোটাতে গিয়ে আমি তোকে খুন করে ফেললাম। আমি কি করলাম? না না, আমি তোকে মরতে দেব না, আমি তোকে মরতে দেব না। সালমা, এ সালমা, সালমা, কথা বল, কথা বল মা। সালমা।